সবাই জানি যে সালাম দেওয়া সুন্নত এবং সালামের উত্তর দেওয়া ওয়াজিব। আমি আশা করব সবাই আমার সালামের উত্তর দেবেন, তাতে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমি প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে গুণগান গাইবো। অতি সুন্দর কথায় কবি কি লিখছে শুনুন। ওগো আল্লাহ, তোমার সম্মান হবে না শেষ গেয়ে গুণগান। ওগো আল্লাহ, তোমার সম্মান হবে না শেষ গেয়ে গুণগান। তুমি প্রভু অতি দয়াবান, সবে কিছু তোমার অবদান। ওগো আল্লাহ, তোমার সম্মান হবে না শেষ গেয়ে গুণগান। অতি সুন্দর কথায় কবি আর কি লিখছে শুনুন। মিষ্টি আভা রাতের শোভা গড়েছ ওই আকাশের চাঁদ, তারার মেলা, পাখির খেলা, ভোরের বেলা কত না সাধ। মিষ্টি আভা রাতের শোভা গড়েছ ওই আকাশের চাঁদ, তারার মেলা, পাখির খেলা, গড়েছ ওই আকাশের চাঁদ। যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, ওগো প্রভু তোমারই দান। ওগো আল্লাহ, তোমার সম্মান হবে না শেষ গেয়ে গুণগান। তুমি প্রভু অতি দয়াবান, সবে কিছু তোমার অবদান। তো তারপর কবি অতি সুন্দর কথায় আর কি লিখছে শোনো। পাহাড় ঝর্ণা বৃষ্টি বন্যা, সাগর নদী তোমার সূচনা, পুষ্প ফোটে সুবাস ছোটে, পুষ্প ফোটে সুবাস ছোটে, সবই কিছু তোমার করুণা। যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, ওগো প্রভু তোমার অবদান, ওগো আল্লাহ তোমার সম্মান হবে না শেষ গেয়ে গুণগান। তুমি প্রভু অতি দয়াবান, সবে কিছু তোমার অবদান। শেষ কথায় কবি অতি সুন্দর কথায় কি লিখছে শুনুন। আমি নাদান, তুমি মহান, তোমার গোলাম আমি হলাম। শরীফুল বলে আমার দিলে তোমারই নাম লিখে নিলাম। আমি নাদান, তুমি মহান, তোমার গোলাম আমি হলাম। শরীফুল বলে আমার দিলে তোমারই নাম লিখে নিলাম। যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, ওগো প্রভু তোমার অবদান, ওগো আল্লাহ তোমার সম্মান হবে না শেষ গেয়ে গুণগান। তুমি প্রভু অতি দয়াবান, সবে কিছু তোমার অবদান।